বাচ্চাটা চোট লেগেছে দেখুন।
ঠিক আছে তো বাবা আসছে তো, দাঁড়াও ওয়েট করো।
বাবা হসপিটালে আসবে, বাচ্চাটা পৌঁছান তো।
আমার বাচ্চা যদি কিছু হয়
লেগেছে কোথায়? লেগেছে কোথায়?
ঘুরে গেছে। যা খুশি তাই নাকি? ইয়ার কি?
দুর্গাপুরের বিধাননগর সংলগ্ন নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির সামনে একটি পুলকারের দুর্ঘটনা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ঘটনাস্থলে, যেখান থেকে দেখাবো যে এই পুলকারে করেই আজকে নজন ছাত্রছাত্রী তারা বাড়ি ফিরছিলেন এবং সেই সময় হঠাৎই এই রাস্তার ধারে এই পুলকারে এই দুর্ঘটনা ঘটে এবং তার জেরে নজন পড়ুয়ার মধ্যে দুজন পড়ুয়া গুরুতর জখম হয়, একজনের মাথায় এবং অপরজনের পায়ে চোট পায়, বাকিরা অল্প বিস্তর আহত হয়েছেন।
আস্তে আস্তে সবাই আসো, আসো বাবা, আসো।
স্কুলে আপনার ছেলে
কার্মেল কনভেন্ট হাই স্কুল। এখন দাদা বলার অবস্থা আমরা বাচ্চাকে পাঠাই, আমার বাচ্চা সাগরের চাদের ভরসাতে হয়।
জানি জানি হ্যাঁ।
একটা ওবার বলে দাও, আসবে সাবধানে আসবে। এইখানে এদের
কোথা এসে এখানে?
আমি সেই আমি এনার পিছনে ছিলাম, আমাদেরকে ওই অ্যাটাক।
আপনি কিসে আসছিলেন?
বাইকে আসছিলাম। আমাদের আমরা বাইকে আসছিলাম, তো অত স্পিডে আগে আগে আসছিল ওই গাড়িটা, যে আমাদেরকে পিছনে করে ও আসছিল।
আচ্ছা আচ্ছা,
একটা মোষ একদিকে সামনের দিকে এলো, তারপরে অত স্পিডে মারলো মোষটাকে, মোষটা জমিনে পড়ে গেছে। তারপরে বাচ্চাদের ব্যাগগুলো যত ছিল সব আগে আগেতে পড়ে গেছে, আগের কাজটা পুরো ফেটে গেছে। সামনে তো বাচ্চাদের একটা মাথাতে চোট লেগেছে, তারপরে সবারই বাচ্চাদের একটু ঘবরাহট হয়ে গেছে, ডর হয়ে গেছে, কি হবে কি হবে, বাচ্চারা চিন্তা চিন্তা।
স্যার আমি ওই ধার থেকে আসছিলাম গাড়ি নিয়ে, স্কুল থেকে বাচ্চা তুলে নিয়ে রোডে যাচ্ছিলাম। তো হট করে আমি মিডিল টাওয়ারেতেই যাচ্ছিলাম, সেই সময় তো দুটো মোষ ওই জঙ্গলের ভেতরে কিছু বুঝতে পারে নাই, কিছু হচ্ছিলো, যাই হোক ঝগড়াটা হট করে চলে আসে, হ্যাঁ, দৌড়ে গাড়ির সামনে, গাড়ি কাঁচের উপর একদম ঝাঁপিয়ে পড়ে।
দৌড়ে চলে আসে। গাড়ির সামনে, কতগুলো বাচ্চা ছিল?
আমার গাড়িতে নটা।
নজন।
কোন ক্লাসে? ক্লাস ওয়ান টু থ্রি সব রকমই আছে।
বলছি এটা কোন স্কুলের?
এটা ফুলজোর কার্মেল স্কুল।
দিয়ে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে যায়?
হ্যাঁ, কাঁচের উপর পড়ে যায় এসে গাড়ি।
কজন আহত হয়েছে বাচ্চা?
দুজনের স্যার।
দুজন আহত?
হুম, দুজনে হালকা মাথায় লেগেছে আর একজনের পায়ে লেগেছে। দুজনকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
ব্রেক করার সময় পেয়েছিলেন?
হ্যাঁ, ব্রেক করেছিলাম স্যার। ব্রেক করার পর তারপরে লেগেছে হালকা, তারপরে মোষটা গায়ের উপর পড়েছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
যে পুলকারটা আসছিল সালানপুরের রাস্তা হয়ে, একটা মোষের সাথে একটা ক্ল্যাশ হওয়াতে আমার ছোট বাচ্চারা সামনে বসেছিল, একটা কাজ সামনে এসে পেয়েছে মাথাতে, মাথাটা একটু কেটে গেছে, স্টিচ পড়েছে, তো তিনটে স্টিচ পড়েছে।
স্টিচ
তবে এই দুর্ঘটনার মূল কারণ হচ্ছে শহরে গজিয়ে ওঠা অতিরিক্ত খাটাল।
শহরে যত্রতত্র গজিয়ে উঠেছে খাটাল, আর সেখান থেকে গবাদি পশুদের জাতীয় সড়ক, স্থানীয় যে সমস্ত রাস্তাঘাট রয়েছে সেই সমস্ত জায়গায় অবাধ যাতায়াত, আর তার জেরে বারংবার ঘটছে দুর্ঘটনা। অবিলম্বে এই বিষয়ে নজর দিক প্রশাসন, দুর্গাপুর নগর নিগম, এমনটাই চাইছে স্থানীয়রা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.